আজ মহালয়া, পিতৃপক্ষের অবসান, দেবীপক্ষের সূচনা। এই শুভক্ষণে সকাল 8টা 30 মিনিট নাগাদ ধর্মনগরের সাকাইবাড়ি ক্লাবের উদ্যোগে বের হয় এক সুসজ্জিত টেবলু। গত 4 বছর ধরে এই আয়োজন চলে আসছে। শহরের বিভিন্ন পথ করে টেবলুটি। ঢাকের তালে তালে পা মেলান স্থানীয় মানুষজন। উৎসবের আবহে মেতে ওঠে গোটা এলাকাবাসী। পুজোর আনন্দে সবাইকে সামিল হতে আহ্বান জানিয়েছেন ক্লাব কর্তৃপক্ষ।
রূপে রণজয়, লক্ষ্মী রূপে, সরস্বতী রূপে রেশমি, কার্তিক রূপে গীতালু এবং গণেশ রূপে নিরাজ। চিন্ময়ী রূপ আপনাদের সামনে তুলে ধরা। আমাদের দ্বিতীয় টেবলুটি আমাদের নমস্কার। সাকাইবাড়ি সার্বজনীন দুর্গাপূজা।
आदित्यादिनवग्रहाः शुभ।
নমস্কার, সাকাইবাড়ি সার্বজনীন দুর্গাপূজা কমিটির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই শারদীয় শুভেচ্ছা। বিগত 4 বছর ধরে আমরা ছোট্ট একটা চেষ্টা করছি, প্রতি বছর মহালয়ার ভোরে সকালে আমরা যেন আপনাদের সামনে একটি ট্যাবলু তুলে ধরতে পারি। এবছরও একই চেষ্টা, কিন্তু এবছর আমরা দ্বিতীয় একটি ট্যাবলু অ্যাড করেছি। আমাদের মহিষাসুর মর্দিনী রূপ ছাড়াও আমাদের মধ্যে আমাদের প্রকৃতি মায়ের একটি চেহারা তুলে ধরার চেষ্টা করা হয়েছে। আমরা এভাবেই বলতে চাই যে প্রকৃতি আমাদের মা, মা দুর্গারই রূপ, আমার তোমার মায়েরই একটা রূপ, একটি চেহারা। কিন্তু যে প্রকৃতি মায়ের কোলে আমাদের জন্ম, লালন পালন সব কিছু, সেই প্রকৃতি মাকে আমরা অবহেলা করি, আমরা আঘাত দিই। আর তার ফলেই আজকের দিনে আমাদের জলবায়ু পরিবর্তন হয়েছে, বন্যায় মানুষ ভুগছে, খরায় মানুষ ভুগছে এবং বিভিন্ন প্রাকৃতিক দুর্যোগের আমরা সম্মুখীন হচ্ছি। আমাদের দ্বিতীয় ট্যাবলু বানানোর উদ্দেশ্য এটাই, আমরা যেন কিছুটা সচেতন হতে পারি, আমরা যেন আমাদের প্রকৃতি মাকে রক্ষা করতে পারি, আবার আগের জায়গায় নিয়ে যেতে পারি। ধন্যবাদ।